আস্তে আস্তে
আর টাকা দেন, ওদিকে আগে দেন, আরো আগে দেন।
এই কাকুটা, এই কাকুটা কাটি মেরে ফেলা তো, এটা কাটি ফেলা।
এ কাইসি দে দাদা।
আমার নাম মোহাম্মদ নিউটন গাজী, আমি গোবরা বাজার বণিক সমিতির সাধারণ সম্পাদক। আমি বিএনপির একজন কর্মী। আমার পাশে ছিল বিএনপির নেতা বাবু ভাই। আমরা একটা মিটিং আজকে ইফতার পার্টি দিছি গোবরা বাজার জামে মসজিদে, এবং বাজারে ইফতার দিয়ে মসজিদে দিয়ে আমরা ইফতার করছি আমার বাসার ছাদের নেতাকর্মীদের নিয়ে। করার পরে নিয়মিত অফিসে যেয়ে বসি, অফিসে যেয়ে বসছি। বসার পরে বিভিন্ন লোক আসছে, তাদের সাথে কুশল বিনিময় করার পরে আমরা বাসায় চলে যাব। এই মুহূর্তে বাবু ভাই বলতেছে কি, বাড়ি একটু দাঁড়াও। এবার দাঁড়াচ্ছি, এর মধ্যে দেখলাম যে উজ্জ্বল তার যে বাহিনী নিয়ে আমার সামনে আগায় চলে আসতেছে। তা আমি অবাক হয়ে গেছি যে সেকেন্ডের মধ্যে এর ভিতরে বোম দিয়ে আমার শরীরে চার্জ করছে। প্রথমটা আমার হাতে লাগছে, পরের টাইম পড়ে গেছি। পড়ে গেলে আমার স্থানটা হচ্ছে গোবরা বাজার, এই গোবরা বাস স্ট্যান্ড, বিএনপির অফিস। জি, সময় আছে নয়টা আনুমানিক, রাত নয়টা। আমাদের ওখানে লাইট আছে তো প্রচুর, লাইটের সলোকে প্রত্যেককে আমি চিনতে পারছি। আমি শুধু যে মেন নায়ক তার নামটা বললাম, তার ভাগ্নে ছিল মনির, তারপর উজিরপুরের মনির, এরপরে তার আরো ভাইরা ছিল, ছেলে ছিল। আমি মামলার স্বার্থের জন্য আমি সবার নাম এখন বলতেছি না। আমার শরীরে যখন দুইটা লাগছে আমি তখন দৌড় দিছি আহত অবস্থায়। তারপরে আরেকটা ফুটছে, আমি সরে যাওয়ার পরে আমার মামা ছিল, মামা আগায় আসছে, মামার বুকে একটা মারছে, মোট চারটা বোম মারছে, চারটা বোম মারছে। হ্যাঁ, এবং একবার সুনির্দিষ্টভাবে হত্যা করে প্ল্যান করে আসছে, মারছে। ওরা গাড়িতে আসছে, একটা হাইস গাড়িতে ছিল, বাইকে ছিল, আর বাগান দিয়ে হাইটে ছিল। মানে আমাদের তো সব একই জায়গা বাড়ি। আমরা আহত হয়েছি, আমি নিউটন গাজী, সাথে বাবু ভাই, মনিরুল ভাইয়ের জেলা বিএনপির যে সেক্রেটারি, তার কেস পার্টনার, একাধিক মামলার নাশকতা মামলায় সে জেল খাটছে, বিএনপির নেতা। আর যে ওয়াজেদ আলী তিতু, সে আছে একজন বিমান বাহিনীর কর্নেলের ছোট ভাই, ঠিক আছে, এসএসএফ এ চাকরি করতো, তার ছোট ভাই, সেও বিএনপির কর্মী। আমরা সবাই বিএনপির নেতা কর্মী। আমলিগের আমলিগের সন্ত্রাসী উজ্জ্বল তার বাহিনী নিয়ে এসে আক্রমণ করে। উজ্জ্বল নেতৃত্ব, উজ্জ্বল প্রেজেন্ট থেকে। জি, ও আমলিগের স্বেচ্ছাসেবক লীগের সেক্রেটারি ছিল, সরি স্বেচ্ছাসেবী লীগের আহ্বায়ক ছিল সিঙ্গাশোলপুর ইউনিয়নের, এবং মুক্তি বিশ্বাস, নীলু খান তাদের সাথে উনি আছে সিঙ্গাশোলপুর ইউনিয়নের স্বেচ্ছাসেবক লীগের আহ্বায়ক, এবং মুক্তি বিশ্বাস এবং নীলু খানের তার সাথে গভীর সম্পৃক্ততা আছে, আমার কাছে সব প্রমাণ আছে। এবং এরা হচ্ছে আমলিগকে পুনরায় আবার জীবিত করার জন্য আমরা যেহেতু বিএনপি করি, আমরা নেতাকর্মীদের সাথে আমাদের নেত্রী নেতা তারেক জিয়ার কথা মতো আমরা মাঠ পর্যায়ে কাজ করতেছি। ওরা মূলত আছে আমলিগের পুনরায় প্রতিষ্ঠিত করার জন্য উদ্দেশ্যপূর্ণভাবে বিএনপির নেতা বাবু ভাইকে হত্যা করার উদ্দেশ্যে প্লাস আমাকে হত্যা করার উদ্দেশ্যে, জি অতর্কিত। এবং সে অলরেডি তিন চার দিন ধরে আমার যারা সাথে চলে তাদেরকে ফোন দিয়ে বলতেছে যে নিউটনের আশেপাশে থাকো না, নিউটনকে উড়াই দেবো, নিউটন বাবু মোল্লার আশেপাশে থাকো না, নিউটনরে বাবু মোল্লারে আমরা উড়াই দেবো বোম দিয়ে। আজকেও আমার এক ছোট ভাই শফিকুল তাকে ফোন দিছে, তার কিছু ভয়েস রেকর্ড আমার কাছে আছে। দলীয়ভাবে দলীয়ভাবে যাতে তারা পুনরায় সন্ত্রাসী যে শিমুল ভুঁইয়ে প্লাস আমাদের দক্ষিণ নড়াইলে ওইখানে বিভিন্ন সন্ত্রাসীদেরকে তারা আতুর ঘর বানায় আশ্রয় প্রশ্রয় দিচ্ছে। যারা বিভিন্ন জায়গার আমলিগের সন্ত্রাসী ছিল তারা মনে করেন যে উজ্জ্বলের বাড়ি, এর আগেও একটা ভিডিও এবং রেকর্ডিংয়ে পাওয়া গেছিল যে এমপি আনার হত্যা মামলার যে মূল আসামি শিমুল ভুঁইয়ে তার ওয়াইফকে এবং তার ভাইকে ওই ইন্ডিয়ায় হত্যার পরে তার বাসায় রাখে। এই সময় টিভিতে নিউজ করা হয়েছিল, সেই সব নিউজও আছে, ঠিক আছে। এবং সে আমাকে হত্যা করার উদ্দেশ্যে এই পর্যন্ত চারবার আক্রমণ করে। প্রথমে একবার রাত বারোটার সময় আমাকে হত্যা না করতে পেরে আমার বাড়ি গাড়ি পোড়ায় দেয়। অবশ্যই মামলার দিকে যাব, কিন্তু আমি আগে সুস্থ হব, প্লাস আমাদের নেতাকর্মীদের পরামর্শ মোতাবেক আমরা মামলার দিকে আগাবো। জি, এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করব যে এই ফ্যাসিবাদ এখনো নির্মূল হয়নি। এরা এইভাবে যদি প্রকাশ্যে মানুষের উপরে বোম সার্চ করে তাহলে মানুষ নিরাপত্তা কোথায়? আমি ডক্টর ইউনূস সাহেবকে বলবো, সে আসলে বাংলাদেশের না পৃথিবীর সম্পদ। তার তার সে এখন রাষ্ট্রপ্রধানই বলা যায় তাকে, তার নেতৃত্বে রাষ্ট্র চলতেছে। কিন্তু প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করব যে আমাদের দক্ষিণ নড়াইল গোবরা অঞ্চল দিয়ে যারা এই যে সন্ত্রাসীরা আতুর ঘর বানায় রাখছে উজ্জ্বল, এদেরকে যেন সেনাবাহিনী, পুলিশ, র্যাব এদেরকে দিয়ে নির্মূল করে। আমাদের মতন যেন এরকম আর কারোর মার বুক খালি করার জন্য তারা এরকম আক্রমণ না করতে পারে। আমি ডক্টর ইউনূস সাহেবের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে এইসব সন্ত্রাসীদেরকে নির্মূল না করলে বাংলাদেশের হয়তো ভবিষ্যৎ আরো খারাপ হয়ে যাবে।
কথাবার্তা বলতেছি। বিএনপির একটা সাব অফিস আছে আমাদের গোবরা বাস স্ট্যান্ডে, হ্যাঁ বাস স্ট্যান্ডে। এখন ওই জায়গায় বসে আমরা এমনি কথাবার্তা বলতেছি, দলীয় ব্যাপারে কি দেখি মানুষের সেবামূলক কাজ করা যায় সেভাবে কথা বলতেছি। এর মধ্যে এসে হঠাৎ করে আক্রমণ। ঠিক আছে, এর নয়টা বাজেনি ঠিক, হয়তো কিছু কম থাকতে পারে। হ্যাঁ, ওইটা আমি আনুমানিক অকর্তৃকভাবে এসে বোম মারছে। উজ্জ্বল থেকে এই সন্ত্রাসী বাহিনীর সাথে তার সবসময় থেকে যোগাযোগ, এইগুলো সেই আধিপত্য বিস্তার করার জন্য আমাদের দুনিয়াতে সরাই দেবে, এই আছে তার পরিকল্পনা, এই হচ্ছে বিষয়। আইন আইনের কাছে সহযোগিতা চাচ্ছি, আইন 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 দৃষ্টান্ত ছাড়া তো চলা যাবে না, এই হচ্ছে বিষয়। আইনের লোক আইনের কাজ করুক, যাতে তার এই সন্ত্রাস নির্মূল হোক, এই যে আশা আশা করি, এটি আশা করি আর কি।